আর যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হবে এই বাংলার জমিনের ময়দান থেকে মুসলমান এক কদম পিছু হটবে না ইনশাআল্লাহ।
এখন বক্তব্য দিবেন জনাব হযরত মাওলানা মাইনুদ্দিন সাহেব, জয়েন্ট সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ, চাঁদপুর পূর্ব চরমুজাম্মেল শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা মান লা নাবিয়্যা বা'দি, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত চর মুজাম্মেলবাসী, আপনাদেরকে এই মর্ম অবগতির জন্য জানানো যাইতেছে যে আমরা সকলেই জানি, এতক্ষণ পর্যন্ত অনেক কথাই শুনেছি যে আমাদের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে নিয়ে ভারতের এক রামগিরি কটূক্তি করার কারণে সারা বিশ্বে যে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে, আজকের এই চর মুজাম্মেলের আয়োজিত গণসমাবেশে আজকের এই গণসমাবেশ থেকে আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন ধর্মের কটূক্তি করতে চায়, আমি এই মর্মে বলতেছি, যারা এই ধরনের বিভিন্ন রকমের অপবাদ দিবে ইসলামকে নিয়ে হাস্যকর করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য অচিরেই গজব নাজিল হবে। এই পর্যন্ত যারা ইসলাম ধর্মকে নিয়ে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন রকমের অপবাদ দিয়েছে, তারা কেউ শান্তিতে থাকতে পারে নাই। আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকতে পারবে না। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন এই বাতিল মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে, তখন এই হকের আওয়াজ তুলে ধরার কারণে বাতিল ধ্বংস হয়ে গিয়েছে। আমি বলতে চাই, যেরকম বাতিল আজকে রাসূলের বিরুদ্ধে, মুসলমানদের ইসলামের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠেছে, আজকের এই বাংলার জমিন থেকে সকল মুসলমান ধর্মপ্রাণ ভাইদেরকে বাতিলের বিরুদ্ধে হকের আওয়াজকে তুলে ধরে বাতিলকে চিরতরের জন্য ধ্বংস করতে হবে। আর এই মর্মে বলতে চাই, ভারতের যে রামগিরি মহারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপবাদ করেছে, কটূক্তি করেছে, আর যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হবে এই বাংলার জমিনের ময়দান থেকে মুসলমান এক কদম পিছু হটবে না ইনশাআল্লাহ। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।